সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি হাদিস নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে ঘুষখোর এবং ঘুষদাতা উভয়ে অভিশপ্ত। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুষখোর ও ঘুষদাতা উভয়ের উপর আল্লাহর অভিশাপ হোক। বুখারী মুসলিম শরীফ থেকে হাদিসটি কাট করা হয়েছে। রাহে আমল। শাসক ঘুষদাতা, আরও একটি হাদিস রয়েছে, শাসককে ঘুষদাতা এবং ঘুষখোর শাসক উভয়ই অভিশপ্ত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাসককে যে ঘুষ দেয় সে অভিশপ্ত, আর সেই শাসককেও অভিশপ্ত যে ঘুষ নেয়। বিষয়টা হচ্ছে এপিটোপিট। অন্যের হক অধিকার হরণ করার জন্য যে টাকা সরকারের কেরানি বা কর্মকর্তা কর্মচারীদেরকে দেয়া হয় তাকে ঘুষ বলা হয়। তবে নিজে নিজের ন্যায্য পাওনা আদায় করার জন্য অর্থ সরকারের দুর্নীতিপরায়ণ কর্মচারী কর্মকর্তাদের অন্তরের সর্বাত্মক ঘৃণা সহকারে বাধ্য হয়ে দিতে হয়, যা না দিলে নিজের প্রাপ্য আদায় হয় না। সে অর্থ দেওয়ার জন্য মমিন ব্যক্তি আল্লাহর কাছে অভিশপ্ত হবে না ইনশাআল্লাহ। অবশ্যই এমন ভয়াবহ পরিস্থিতিতে যে আল্লাহর দিনে বিজয়ী হওয়া, শাসন ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ায় অপরিহার্যতায় জোর দাবি জানায়, তাতে কোনো সন্দেহ নাই। সুপ্রিয় বন্ধুরা, আসুন আমরা ঘুষখোর এবং ঘুষদাতা উভয় পক্ষ থেকে বেঁচে থাকি। আল্লাহ আমাদের সকল গুনাহ মাফ করে দিক, জান্নাত উচ্চ মাকাম দান করুক। আসসালামু আলাইকুম।